সুপ্রিয় সুধী, হরে কৃষ্ণা। আজ আমি আপনাদের একাদশীতে কি খাবার গ্রহণযোগ্য এবং কি খাবার বর্জনীয় সে সম্পর্কে আলোচনা করব। অনেকেই একাদশী পালন করে থাকেন, কিন্তু অনেক মানুষের কাছে একাদশীতে কি খাবার খাওয়া যাবে, কি খাবার খাওয়া যাবে না এই বিষয়টি অস্পষ্ট। তারা অনেক সময় একাদশীর দিন ভুল খাবার গ্রহণ করে ফেলে। যদি আপনিও একাদশী পালন করে থাকেন এবং একাদশীতে কি কি খাবার খাওয়া যাবে, কি খাওয়া যাবে না এই বিষয়ে না জেনে থাকেন, তাহলে চিন্তা করার দরকার নেই, কারণ আজকের ভিডিও থেকে আপনি এই সম্পর্কে বিস্তারিত স্পষ্ট ইনফরমেশন পেয়ে যাবেন। তাই চলুন দেরি না করে জেনে নেওয়া যাক কি খাওয়া যাবে আর কি খাওয়া যাবে না। শুরুতেই আছে একাদশীতে দুধ জাতীয় খাদ্য গ্রহণ, অর্থাৎ ঘরে বানানো ছানা, পনির, দই, ঘি, মাখন, ফ্রেশ ক্রিম, দুধ এ সকল খাদ্য গ্রহণ করা যায়। একাদশীতে অনেক সময় মতবিভেদ থাকে যে কী মশলা গ্রহণ করা যায়, কী মশলা গ্রহণ করা যায় না। একাদশীতে যেসব মশলা গ্রহণ করা যায়, যেমন ধনে পাতা, পুদিনা পাতা, আদা, দারচিনি, লেটুস পাতা, কারি পাতা ইত্যাদি। অনেকের কাছে একটা প্রশ্ন যে একাদশীতে কী কী সবজি খাওয়া যায়। একাদশীতে বাঁধাকপি, ফুলকপি, পালং শাক, টমেটো, গাজর, আলু সহ মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, কাঁচকলা, চাল কুমড়া, পটল খাওয়া যায়। একাদশীতে আরও কিছু মশলা ব্যবহার করা যায়, যেমন বাড়িতে ভাঙানো হলুদের গুঁড়া, বাড়িতে ভাঙানো জিরার গুঁড়া, গোটা জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ, লবণ। অনেকের প্রশ্ন থাকে একাদশীতে কি সাবু খাওয়া যায়? সাবু একটি গাছের গোড়ার ফল থেকে তৈরি। সাবু পাম গাছের কাণ্ডের ভেতর নরম অংশ থেকে তৈরি করা হয়। সাবুর উপরে উল্লেখ করা পাঁচ প্রকার শস্যের মধ্যে পড়ে না, এর জন্য একাদশীতে সাবু তৈরি করে খাওয়া যায়। একাদশীতে সকল ফল গ্রহণ করা যায়।
একাদশীতে যে যে তেল খাওয়া যায়, যেমন জলপাই তেল, সূর্যমুখী তেল, বাদাম তেল, এ ধরনের তেল আমরা খেতেই পারি। একাদশীতে যে যে খাবার নিষিদ্ধ, একাদশীতে এই পাঁচটি রবিশস্য বা পঞ্চরবিশস্য নিষিদ্ধ। এই রবিশস্যের ভিতর প্রথমটি হল ধান জাতীয় খাদ্য নিষিদ্ধ। যেমন ধান জাতীয় খাদ্যের ভিতর সুজি, চালের গুঁড়া, চালের পিঠা, পায়েস, ভাত, খিচুড়ি, মুড়ি, চিড়া, খই ইত্যাদি। এবার আসি দ্বিতীয় রবি শস্যে, অর্থাৎ গম জাতীয় খাদ্য গ্রহণ নিষিদ্ধ, যেমন আটা, ময়দা, সুজি, বিস্কিট। আমরা অনেকে মনে করি রুটি হয়তো একাদশীতে খাওয়া চলে, কিন্তু আসলে রুটিও পঞ্চরবি শস্যের ভিতর, তাই কোনো প্রকারই একাদশীতে রুটি গ্রহণযোগ্য নয়, এটিও বর্জনীয়। যব বা ভুট্টা জাতীয় খাদ্য, এটি হলো তৃতীয় রবি শস্য। যেমন যব জাতীয় খাদ্যের ভিতর ছাতু, খই, রুটি, ভুট্টা ইত্যাদি। এবার আসে চতুর্থ রবি শস্য, ডাল জাতীয় খাদ্য, যেমন মুগ ডাল, মসুর, মটর, মাসকলাই, ছোলার ডাল, অড়হর ডাল, বরবটি, সিম, বুট ইত্যাদি। এবার আসি সবশেষ এবং পঞ্চম রবি শস্য, যেমন তেল। তেলের ভিতর আছে সরিষার তেল, তিলের তেল ও সয়াবিন তেল। এখানে আরও কিছু গুঁড়া মশলা আমরা বর্জন করতে পারি, যেমন দোকানের যে মরিচ গুঁড়া থাকে সেটা বর্জনীয়, দোকানের হলুদ গুঁড়া এবং দোকানের অন্যান্য গোটা গুঁড়া মশলাগুলো আমরা বর্জন করব। একাদশীতে আরও কিছু বর্জনীয় আছে যেগুলোর ভিতর পঞ্চরবিশস্য নয়, তারপরও সেগুলো বর্জনীয়, যেমন মাছ, মাংস, ডিম, আমিষ জাতীয় খাবার, পেঁয়াজ, হিং পাউডার এবং সকল নেশা জাতীয় দ্রব্য বর্জনীয়, যেমন চা, বিড়ি, সিগারেট, পান। আশা করি আজকের এই ভিডিও থেকে একাদশীতে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না এই সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। যদি ভিডিওতে ভুল হয়ে থাকে তার জন্য কমেন্টে আমাকে জানাতে পারেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। ধন্যবাদ। একাদশীর দিন সর্বোত্তম পন্থা হলো অধিক থেকে অধিক হরিনাম জপ করা।
রাধে রাধে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। হরে কৃষ্ণ, রাধে রাধে।